من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا الذي أرسله بالحق بشيرا ونذيرا.
হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিগণ, ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা এখানে ঈদের প্রথম জামাত আর কিছুক্ষণ পরে অনুষ্ঠিত হবে, ঠিক 8টায় আমরা এখানে উপস্থিত হয়েছি। অনেকক্ষণ
আল্লাহ পাকের জন্য করি না? তাহলে আল্লাহ পাক রোজার কথা কেন বললেন, অন্য ইবাদতের কথা কেন বললেন না? তার ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে, অন্যান্য ইবাদত আমরা করি, কেউ যদি নিজেকে নামাজি প্রমাণ করতে চায়, নামাজ পড়লেই তাকে প্রমাণ করতে হবে সে নামাজি। কেউ যদি নিজেকে হাজি পরিচয় দিতে চায়, টাকা খরচ কইরা মক্কা শরীফ যাইয়া হজ কইরাই তাকে প্রমাণ করতে হবে যে সে একজন হাজি। কেউ যদি নিজেকে দানশীল প্রমাণ করতে চায়, টাকা পয়সা দান কইরেই প্রমাণ করতে হবে যে সে দানশীল। কেউ যদি নিজেকে খুব সুফি দরবেশ যদি পরিচয় দিতে চায়, তসবিহ তাহলিল পড়ার মাধ্যমে, তাহাজ্জুদের নামাজ পড়ার মাধ্যমে, অন্যান্য ইবাদত করার মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে যে সে সুফি দরবেশ এবং আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করনেওয়ালা। কিন্তু রোজা, শুধু রোজার বেলায় এটা একটা বনি আদম যেই আমল করে, এই আমলের বিনিময়ে 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত আমি এটা নেকি বৃদ্ধি করি। ইল্লা সাওম, একমাত্র রোজাদার ব্যক্তি ছাড়া। রোজাদারকে কি দেই? ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। কারণ রোজা আমার জন্য সে রেখেছে, আর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক নিজের হাতে বান্দাকে এই পুরস্কার দান করব। এখন প্রশ্ন হয়, পুরস্কার দান করব, তাহলে আমরা যে নামাজ পড়ি আল্লাহর জন্য করি না? আমরা যে দান করি আল্লাহ পাকের জন্য দান করি না? আমরা যে তসবিহ পড়ি আল্লাহ পাকের জন্য করি না? সবাই বসে পড়ি।
বছরে দুইবার ঈদের নামাজ পড়ি। ঈদের নামাজটা কিভাবে আদায় করতে হয় আমরা অনেকেই জানি না, ভুলে যাই। এই জন্য এই ঈদের নামাজটা কিভাবে আদায় করতে হবে এটা দেখানো হবে। প্রথমে নিয়ত করব, আমি এই ইমামের পিছনে ঈদ উল ফিতরের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আর কিছু বলার দরকার নাই। আরবিতে বলতে গেলে ভুল হয়ে যেতে পারে, এই জন্য বাংলায় শুধু এতটুকু বললেই যথেষ্ট। এতটুকুও যদি কেউ বলতে না পারেন, আমি ঈদের নামাজ পড়তেছি আল্লাহু আকবার, এতটুকু তো বলতে পারবো। আমি এই ইমামের পিছনে ঈদ উল ফিতরের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, আর কিছু বলতে হবে না, এটা নিয়ত। আমরা বসে যাই, পিছনে যারা আছে ওনাদেরকে দেখতে আমরা সাহায্য করি।
ফেরেশতাদেরকে নিয়ে, এই মানুষদেরকে নিয়ে
দাঁড়াবো ইনশাআল্লাহ। কাতার সোজা করে আমরা আবার বসে পড়ি। নামাজের নিয়মটা দেখতে হবে, জানতে হবে, এই জন্যে আমরা আবার বসে পড়ব। ঠিক 8টার সময় আমরা জামাতে দাঁড়াবো ইনশাআল্লাহ।
এক ভাই তার মানি ব্যাগ হারানো গেছে, এটার মধ্যে দুইটা স্মার্ট কার্ড আছে, যদি কেউ পেয়ে থাকেন দয়া করে একটু মেম্বারের এখানে। মুবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আলিশানে অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে অত্যন্ত সুন্দর পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে আমাদের من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا الذي أرسله بالحق بشيرا ঈদের জামাতে আসার তৌফিক দান করেছেন। সকলে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এক মাস মাহে রমজানের পবিত্র মাহে রমজান রোজা পালন শেষে এই ঈদগাহে হাজির হওয়া বিশাল বড় সৌভাগ্যের ব্যাপার, ঠিক কিনা? হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, আমরা এই হাদিস সকলেই জানি।
الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل الناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي.